আপনি কি ওষুধ খেতে খেতে ক্লান্ত হয়ে গেছেন? আপনি কি জানেন আপনার রান্নাঘরেই যে মশলাগুলো রয়েছে, জিরে, ধনে, আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন, প্রত্যেকটি একটি ওষুধ, যেগুলো আপনার বহু রকমের স্বাস্থ্য সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে পারে। আপনি যদি এটা প্রয়োগ করেন, আপনার বহু সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে। দরকার শুধু আপনার জেনে নেওয়া যে কখন এটা শরীরের ওপর কিভাবে কাজ করে। এবার আপনার ধরুন বদহজমের সমস্যা, যেটা সমস্ত রোগের মূল কারণ। আমরা জানি সমস্ত রোগের মূল কারণ বদহজম, কনস্টিপেশন, গ্যাস, অ্যাসিডিটি। আমরা কথায় কথায় ওষুধের পিছনে ছুটি। ওষুধ আপনাকে সাময়িক আরাম দেবে, অবশ্যই সাময়িক আরাম দেবে, কিন্তু পার্মানেন্টলি ওষুধ আপনাকে কখনো সুস্থতা দেবে না। এবং আপনি ওষুধ খাওয়ার ফলে আপনার সিস্টেম কিন্তু আস্তে আস্তে বিগড়াতে বেশি শুরু করবে। কারণ আপনার সিস্টেমের কাজ যখন ওষুধ করে দেবে, সিস্টেম বলবে ওষুধ তো দেবেই, আমার কাজ করার কি দরকার, সিস্টেম কুড়ে হয়ে যাবে। একটা সময় আসবে ওষুধ আর কাজ হবে না। তার চেয়ে লাইফস্টাইলের চেঞ্জ তো করবেনই, তারপরেও যদি সমস্যা হয় ওষুধ না খেয়ে একবার ঘরোয়া চিকিৎসাগুলো প্রয়োগ করে দেখুন। যেমন যাদের বদহজমের সমস্যা, গ্যাস, কোষ্ঠকাঠিন্য, তারা সকালে চা খান তো, আপনি সেই চায়ে আদার রস আর লেবুর রস দিয়ে চা খান তো, হ্যাঁ, চিনিটি দেবেন না, চিনির বদলে খান্ড, বুড়া বা গুড় খেতে পারেন। চিনি আপনার এই সমস্যাগুলোর একটা মূল কারিগর। সকালবেলা খালি পেটে চিনি খাচ্ছেন, আপনি চা খাচ্ছেন খান, চায়ের সঙ্গে আদার রস আর লেবু দিয়ে চা খান, আপনার হজম ক্ষমতাকে এরা উন্নত করতে পারে। তুলসী পাতা, সকালবেলা যদি আপনি পাঁচ ছটা তুলসী পাতা খান, আপনার হজমের সমস্যা এবং পেটের সমস্ত সমস্যাকে নির্মূল করতে পারে তুলসী পাতা। খুব সহজ। গরম জলে রাত্রিবেলা এক চামচ, খুব গরম না, ঈষদুষ্ণ গরম জলে এক চামচ মেথি দানা ভিজিয়ে দিন। সকালবেলা খালি পেটে সেই মেথির জলটি খান, পারলে মেথিটা চিবিয়ে চিবিয়ে খেয়ে নিন। আপনার গ্যাস, ইনডাইজেশন, বদহজম, কনস্টিপেশন এত কিছু কাজ করতে পারে মেথি দানা। এবার যাদের ধরুন ডায়াবেটিস বা ব্লাড সুগার আছে, তারা কি করবেন? তারা করলার জুস, তেতো লাগতে পারে কিন্তু করলার জুস ডাইরেক্ট ইনসুলিনের কাজ করে। বডির ইনসুলিন মানে প্রত্যেকটা সেলের ইনসুলিন অ্যাকসেপ্টেন্স যে পাওয়ার সেটাকে বাড়িয়ে তোলে। সেল বলতে পারে না যে আমি ইনসুলিন নেব না। অতএব করলা জুস সুগার রোগীদের জন্য এতটা উপকারী। দারচিনি গুঁড়ো, যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে তাদের জন্য খাবারের সঙ্গে দারচিনি গুঁড়ো আপনাকে প্রচন্ড সাহায্য করবে। ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে সাহায্য করে দারচিনি গুঁড়ো। এবার আমলকি, প্রতিদিন সকালে খালি পেটে আমলকি খান, সিজনে কাঁচা খান, অফ সিজনে গুঁড়ো খান, ডাইজেশন সিস্টেম ঠিক করবে। আপনার ভিটামিন সি থাকার ফলে শরীরে ইমিউনিটি বাড়বে। এবং সবচেয়ে যেটা মজার ব্যাপার, আর যাদের ডায়াবেটিসের রোগী তাদের জন্য আমলকি কিন্তু আশীর্বাদ স্বরূপ কাজ করবে। তাহলে এগুলো অভ্যাস করতেই পারি। যাদের সর্দি কাশি বা ইমিউনিটি কম তারা কি করবেন? তাদের জন্য মধু, আদা আর লেবুর রস তিনটে মিশিয়ে সকালবেলা খালি পেটে খান। আপনার রেসপিরেটরি সিস্টেমকে স্ট্রং করবে, কাশি কমাবে এবং মানে ইমিউনিটি বাড়াবে। সহজ, মধু, আদা আর লেবুর রস। তুলসী আর দারচিনি দিয়ে চা, মানে কাড়া যাকে বলতে পারেন, তুলসী যা দারচিনির চা আপনার ইমিউনিটি বাড়ায়, রেসপিরেটরকে হেলদি করে, আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে ঠান্ডা লাগা প্রতিরোধ করে। কথায় কথায় ঠান্ডা লাগে যা বলছেন যাদের, তাদের ঠান্ডা লাগা প্রতিরোধ করতে সাহায্য করে তুলসী ও দারচিনি কাড়া বলুন আর চা বলুন। তাহলে কত সহজ। যখনই ঠান্ডা লাগবে মনে করছেন বা সিজন চেঞ্জ, আপনি গরম জলের ভাপ নিন। গরম জলের ভাপ নিলে নেজাল প্যাসেজে যে ভাইরাস ব্যাকটেরিয়াগুলো ঢুকেছে সেগুলো ধ্বংস হয় এবং আপনার ঠান্ডা লাগার প্রবণতা থেকে আরাম পেতে পারেন। ত্বকের সৌন্দর্য, আমরা তো সবাই ত্বকের সৌন্দর্য চাই। যদি ত্বকের সৌন্দর্য আপনি এক্সট্রাঅর্ডিনারি করতে চান তাহলে সেক্ষেত্রে হলুদ আর দুধ, ভালো গরুর দুধ আর হলুদ বা দুধের সর, দুটোকে পেস্ট বানান, সুন্দর করে পেস্ট বানিয়ে মুখে লাগান, ব্রণ কমায়, চামড়ার উজ্জ্বলতা বাড়ায়। করে দেখুন। অ্যালোভেরা জেল, ডাইরেক্ট কাঁচা ফর্মে অ্যালোভেরা জেল, গাছের পাতার মাঝখান থেকে জেল তুলে সেই জেলকে পেস্ট করে সেই জেল শরীরের যে কোনো জায়গায় স্কিনের আলাদা কোয়ালিটি বাড়া মানে গ্লো বাড়ায়। অ্যালোভেরা জেল এত উপকারী। শসার রস শসার রস গোটা শরীরে যদি আপনি মাখতে পারেন, আপনার শরীরে স্কিনের কোয়ালিটি পুরো চেঞ্জ করে দিতে পারে শসার রস। মানসিক স্বাস্থ্য, যাদের মানসিক স্বাস্থ্যের গন্ডগোল আছে, স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশনে ভুগছেন তারা, বা রাতে ঘুম ঠিক মতো হচ্ছে না, একটা ম্যাজিক প্রয়োগ, দুধে জায়ফল দিয়ে কাড়া বানান, রাতে শোয়ার সময় ওইটি দুধ দিয়ে খেয়ে শুয়ে পড়ুন। দুধে জায়ফল, ভালো ঘুম হবে, স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন কাটতে সাহায্য করবে। প্রতিদিন অবশ্যই পনেরো কুড়ি মিনিট প্রাণায়াম অভ্যাস করুন, তাহলে কি হবে, আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি হবে। আপনাকে অশ্বগন্ধা চূর্ণ মানসিক স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে। এছাড়া আরো অনেক পদ্ধতি আছে যেগুলো আপনি যদি আমার ইউটিউবের চ্যানেলে শর্টস সেকশনে যান, অন্তত পাঁচশো ভিডিও আছে বিভিন্ন মশলার উপকারিতা সম্বন্ধে। হ্যাঁ, তবে এই কথা মাথায় রাখবেন, এটা কিন্তু কোনো চিকিৎসার বিকল্প নয়, এটা প্রাথমিক চিকিৎসা হিসেবে ধরতে পারেন। যাদের দীর্ঘকালীন সমস্যা আছে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। কিন্তু আমরা যে কথায় কথায় প্রথমেই আমরা ওষুধের কাছে যাই, আমরা বলছি প্রথমেই ওষুধের কাছে না গিয়ে প্রথমে প্রাথমিক এই ঘরোয়া চিকিৎসাগুলো একবার প্রয়োগ করে দেখুন। যদি আপনি এতে উপকার না পান তখন রইল তো আধুনিক চিকিৎসা, কিন্তু আমার বিশ্বাস এতেই আপনি সুস্থ থাকবেন। কিন্তু যাদের লং টাইম বা বড় সমস্যা তারা কিন্তু অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন, সেটা দরকার আছে সামাজিকভাবে এবং আইনত এটা নিয়ম। আজকে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আমি আপনাদের স্বাস্থ্য সমৃদ্ধির মধ্যে চ্যানেলের মাধ্যম দিয়ে জানাতে চাইলাম যে আমাদের ঘরের মশলা আমাদের জন্য কিন্তু ঋষি মনীষীদের আবিষ্কার, এটা আমাদের জন্য আশীর্বাদ। অতএব ঘরোয়া মশলা দিয়ে আমরা বহু রকম রোগ থেকে নিজেদেরকে মুক্ত করতে পারি, মুক্ত রাখতে পারি, চিরস্থায়ী নিজেদেরকে সুস্থ রাখতে পারি, ওষুধ লাগবেই না। কারণ রোগ নয়, রোগের কারণ দূর করতে পারে এই মশলাগুলো। আর রোগ হলে চিকিৎসা করবেন। আজকের প্রোগ্রামটা যদি ভালো লেগে থাকে, যদি আপনার কাজে লেগে থাকে বা মনে লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন, যাতে আরো বেশি করে লোক জানতে পারে স্বাস্থ্য সমৃদ্ধির এই প্রচেষ্টার কথা। নমস্কার।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor B R C clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें प्लस नौ एक आठ एक शून्य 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 पाँच तीन आठ एक एक।